হ্যালো গাইস, আপনারা বিকালবেলা কোনো আজে বাজে জিনিস খাবেন না, শুধু শশা খাবেন। তারপরে শশা ছোলার এটা একটা টেকনিক, পুরি টুরি খাবেন না, তেলের জিনিস কম খাবেন। এগুলো কম খাবেন, এই জিনিসগুলো খাবেন। শেয়ারে বলে দিবেন এই জিনিসটার নাম কি। ওকে, ছোলা শেষ, এখন ওয়াশ করব। ওয়াশ করে কি করব বলে দিবেন।